ফুসকা পাগলা ছেলে। হুম, এ কটা আছে? দুই, এ পাঁচটা ছিল, দুইটা খেয়ে ফেলছে, আর একটা ধরছে। দেখছেন কি ফুসকা পাগলা ছেলে, দেখছেন কাহিনী খান দেখছেন? প্রাস খেল, এত ভাজা পোড়া খাওয়া জানে, ইস কমকে তাকাছে। আব্বা আগে দুইটা খাইছে, আর একটা শুরু করছে তিন নম্বরটা। এই রে ফুসকা পাগলা ছেলে রে। আব্বা এ এত ভাজা পোড়া খাবে আজকা, শেষ কাম শেষ। বাবা এত এত ভাজা পোড়া খাচ্ছ? ও বাবা আমারটা দাও, আমারটা দিবা না? এস আর এটা শেষ। হ্যাঁ এ খালি ক্রাশ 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 করে খাচ্ছে। আব্বা রাবিন আহ রে আবার ইলাও খাবে। ইস এই রে ভাজা পোড়া খাওয়া, এ যে আরো দেখা পাইছে। কি কিটা কি আমাকে দিবা এটা?
এটা হচ্ছে।
দাও খাবো। হ্যাঁ খাই। হুম মজা, হুম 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 মজা, খুব মজা কথা বা। ফুসকা পাগলা, ফুসকা পাগলা নদী। হুম, ওর আম্মাকেও দিয়েছে। এখন এখন খাওয়া হয়েছে, পেটটা ভরছে, তখন সবাইকে বিল আছে। আর শুরুতে কাহো দে না। হুম আব্বা ওটা পাপ্পা দাও তো। আব্বা এদিকে তাকাও, এখন সবাকে দেশে, এখন সবাকে দেশে, এখন এখন এতক্ষণ লাগতি দেশে, হ্যাঁ এখন বিল আছে। হুম হুম হ্যাঁ এখন বাড়ি খুদা দিয়ে দিস যা এখন। হ্যাঁ না পিঠা খাবা? খাও, পিঠা লাগা আয় না, এই রে পিঠা খাবে এখন। এ দুই হাতে দুইটা নিচে খা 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 খা, দুই হাতে দুইটা নিচে লা নে খা। এ রে বাবা রে বাবা, এলে কি খান খাচ্ছি রে বাবা রে। হুম, আমার ছোট সংসারে এটা হচ্ছে আলোর প্রদীপ। না থাকলে খুব খারাপ লাগে, থাকলে আবার বিরক্ত লাগে। কেন রে ভাই এরকম বুঝি না কে? দূরে গেলে খুব খারাপ লাগে, ঘুম ধরে না, হ্যাঁ, আর কাছে থাকলে বিরক্ত লাগে। আব্বা।